সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন আজকে বরাবর চলে এসেছি আমাদের সুপারির আড়তে। যারা পাইকারি ভালো ক্যাটাগরির পাকা সুপারি নিতে চান, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান সুপারির দাম কম আর ব্যবসা খুবই লাভজনক। আপনার 2 টাকা কিনা যায় সুপারি, সুপারি আপনার 4 টাকা 5 টাকা বিক্রি করতে পারবেন প্রতি পিস। যদি চান ভালো ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করার জন্য, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, ঠিকানা ইসলামিয়া বাজার, কাঠের পোল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। অবশ্যই সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে চাইলে অবশ্যই যোগাযোগ করে কম দামে সুপারি কিনে ব্যবসা করুন। আর আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। 2 টাকা প্রতি পিস সুপারি, ছোট বাদে বড়টা 2 টাকা। অবশ্যই যোগাযোগ করুন।